আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, কয়েকদিন পরই টেস্ট পরীক্ষা। এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী যে যার মতো জোরালো গতিতে প্রিপারেশন নিচ্ছে, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে কার প্রস্তুতি কতদূর বা আমাদের সাজেশনগুলো কতটুকু তোমরা কমপ্লিট করতে পেরেছো। সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষাকে ঘিরে অনেক ধরনের প্ল্যানিং, কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটা কমন প্ল্যানিং থাকে। সেই প্ল্যানিংটা হচ্ছে টেস্ট পরীক্ষায় অবশ্যই আমি এ প্লাস কনফার্ম করতে চাই। মানে তুমি টেস্ট পরীক্ষাতে এ প্লাস প্রিপারেশন নিলে বা এই এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গেলে যে এ প্লাস পেয়ে যাবে এমনটা না, আবার এ প্লাস পাবে না এই গ্রাউন্ডও তোমাকে কেউ দিতে পারবে না, কিন্তু মিনিমাম ফেলের হাত থেকে বাঁচবে। মানে এখন পরীক্ষার যে রেজাল্টগুলো প্রকাশ পাচ্ছে, কয়েকদিন আগে যে এসএসসি পঁচিশ পরীক্ষা হলো ছয় লাখ প্লাস ফেল, তারপরে এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট পাঁচ লাখ প্লাস ফেল, মানে ফেলের হার এত পরিমাণে চলে আসছে, শিক্ষার্থীর এখন টার্গেটই হয়ে দাঁড়িয়েছে যে কোনো রকম পাশ করলেই হবে, ফেল আপাতত করতে চায় না। মানে প্রায় ধরতে গেলে অর্ধেক শিক্ষার্থী ফেল, এখন কোনো রকম টেনে টুনে পাশ করলেই হবে। কিন্তু পাশ করার প্রিপারেশন নিয়ে কোনো শিক্ষার্থী যদি পরীক্ষার হলে যায়, আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এখন যে সিস্টেমে খাতাগুলো দেখছে বা পরীক্ষা যে সিস্টেমে হচ্ছে, তুমি নির্ঘাত ফেল করবে যদি কেউ পাশ করার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যায়। প্রিপারেশন থাকবে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস কনফার্ম করতে চাই এবং সেই প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তাহলে হয়তোবা তুমি এ প্লাসও পেয়ে যেতে পারো, তবে মিনিমাম ফেলটা করবে না, ফেলের হাত থেকে রক্ষা পাবে। প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট থাকবে অবশ্যই সোহেল ভাইয়া যে সাজেশনগুলো দিয়েছে,
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি তুমি একটা মাত্র কোর্সে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন পাচ্ছ সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ পাচ্ছ উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টারের অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে। সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন সংযোজন প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, এ প্লাস গাইডলাইন এবং পরীক্ষার আগ পর্যন্ত ফুললি সাপোর্ট থাকবে এই একটা মাত্র কোর্সে।
আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যা কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। টেস্ট পরীক্ষার আগে আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে সাবধান করতে চাই যে সামনে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা আপাতত যাই করো ফেল করো না। কেন ফেল করো না? এই মুহূর্তে রেজাল্টের যে অবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান তো কঠোর হবেই। সাধারণত টেস্ট পরীক্ষায় যখন একটা শিক্ষার্থী ফেল করে, ফাইনাল পরীক্ষাতে তাকে অংশগ্রহণ করতে যাওয়া মানে বোর্ড থেকে একটা নিষেধাজ্ঞা থাকে যে আর টেস্ট পরীক্ষায় যারা ফেল করবে এদেরকে আপনারা ফাইনাল পরীক্ষায় নেবেন না, কারণ কি এরা যদি ফাইনাল পরীক্ষায় যায় নির্ঘাত ফাইনাল পরীক্ষা থেকেও ফেল করবে। একটা প্রতিষ্ঠান কখনো জেনে বুঝে তারা স্কুলের মান নষ্ট করবে না, কখনো জেনে বুঝে স্কুলে লেখাপড়ার মান নষ্ট করবে না। প্রতিষ্ঠান সবসময় চাইবে আমার প্রতিষ্ঠানে যেন নব্বই পার্সেন্ট পাস থাকে, হান্ড্রেড পার্সেন্ট যেন পাস থাকে এবং আমরা যেন একটা উপজেলার ভিতরে একটা ভালো সুনাম অর্জন করতে পারি, সেরকম রেজাল্টই করতে চাইবে। এখন জেনে শুনে তুমি নির্ঘাত পরীক্ষায় গিয়ে ফেল করবে, এরকম স্টুডেন্টকে প্রতিষ্ঠান পাঠানোর আগে দশবার চিন্তা করবে। হ্যাঁ, যদিও প্রতিষ্ঠানের একটা রাইট আছে, প্রতিষ্ঠান ইচ্ছা করলে অনেকভাবে একটা ফেল টেস্টে ফেল করা স্টুডেন্টকে তারা ফাইনাল পরীক্ষায় পাঠাতে পারে, কিন্তু বোর্ড মানে এখন যেরকম রেজাল্টের অবস্থা বা এত কঠোর কড়াকড়ি নিয়ম করেছে, সেক্ষেত্রে বোর্ড কখন না জানি বলে ফেলে যে টেস্ট পরীক্ষায় ফেল করা একটা স্টুডেন্টও ফাইনাল পরীক্ষায় কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। যদিও বোর্ড এগুলো বলে রেখেছে যে টেস্টে যারা খারাপ রেজাল্ট করবে এদেরকে আপনারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবেন না। যদি কড়াকড়ি নিয়ম করে ফেলে, এখনকার যেই সিস্টেম, একটা শিক্ষকেরও সেই রাইট থাকবে না যে তোমাকে টেস্টে ফেল করার পরও ফাইনাল পরীক্ষায় নিয়ে যাবে। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই টেস্ট পরীক্ষার আগে সতর্ক হওয়া উচিত। যদি শিক্ষা বোর্ড টেস্ট পরীক্ষার আগে এই রুলস করে ফেলে তাহলে তো আমরা প্রচন্ড পরিমাণে বিপদে পড়ে যাব। টেস্ট পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টে যেন ভালো রেজাল্ট করতে পারো, প্রত্যেকটা সাবজেক্টে যেন এ প্লাস প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারো, সেই টার্গেটটা মাথায় নিয়ে পরবর্তীতে প্রিপারেশন নিবে। ইনশাল্লাহ টেস্ট পরীক্ষায় তুমি ভালো রেজাল্ট করবে, ফাইনাল পরীক্ষাতে তুমি ভালো রেজাল্ট করবে। প্রতি বছর পরীক্ষার রেজাল্টগুলো হতো একরকম, কিন্তু এখন জুলাই অভ্যুত্থানের পরে রেজাল্টগুলো দেখেছো কি একটা অবস্থা। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে এই যে যারা কোনো রকম পাশ করার প্রিপারেশন নিয়ে যাচ্ছি বা কোনো রকম দুই তিন সেট লিখলে আমাকে পাশ দিয়ে দিবে, এই ধরনের চিন্তা ভাবনার এই জায়গায় কোনো জায়গা নেই। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে যারা যাবে তারা একমাত্র ধরা খাবে। এই জন্য আমাদের হাতে এখনো সময় আছে, আমরা যদি একটু আগে সতর্ক হতে পারি, টেস্ট পরীক্ষায় যেন আমরা ফেল না করি সেই দিকটা যদি খেয়াল রাখতে পারি, ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাতে আমি অংশগ্রহণ করতে পারবো এবং ভালো একটা রেজাল্টও করতে পারবো। অলরেডি আমরা আমাদের যে সাজেশন বা পিডিএফ কোর্সে যেগুলো দিয়েছি সেগুলো কমপ্লিট করতে থাকো, ওইগুলো ইনশাল্লাহ তোমার টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সামনে টেস্ট পরীক্ষা, এই বিষয়গুলো নিয়ে অনেকে সিরিয়াস না, অনেকে ইজিভাবে নিচ্ছে এতদিন যেভাবে নিয়েছে। এখনকার রেজাল্ট আর আগেকার রেজাল্ট কিন্তু আকাশ পাতাল তফাৎ। এখন আমরা ফেল করবো এই কারণে, কারণ ইজিভাবে নিচ্ছে। এখন ইজিভাবে নেওয়ার কোনো সুযোগ নাই, হয়তো তোমার একটা ছোট্ট ভুলের কারণে তোমার লাইফটাই নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এখন থেকে সতর্ক হও, টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নাও, তাহলে তুমি সামনের সবগুলো পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।